কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমি এখানে মিক্সিং বলে কড়াইশুঁটিগুলো বেটে নেব। আর তার সাথে দিয়ে দেব টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি। গোটা গোটাও দিতে পারে, আমি গোটা গোটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো তার আমি এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারেন, দিয়ে বাটতে হয়। আমার কাছে কাঁচা লঙ্কা নেই, তাই আমি কাঁচা লঙ্কা স্কিপ করে গেলাম। পরে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো যখন কড়াইশুঁটিটা পুর বানাবো তখন। কড়াইশুঁটিটা বাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, চিনি। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটার মধ্যে দিয়ে দেবো একটু সর্ষে তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো কড়াইশুঁটিটা। এবার দিয়ে দেবো লবণ। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিইনি, তাই লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু। একটা ডো মতো হবে। যতক্ষণ জল থাকবে এর মধ্যে ততক্ষণ একটা ডো তৈরি হবে না, লেগে লেগে থাকবে ফ্রাই প্যানের মধ্যে। যখনই জলটা শুকিয়ে যাবে তখনই একটা ডো তৈরি হবে, তখন আর লেগে লেগে যাবে না। এবার ডোটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব।
এবার আমি ময়দাটা মেখে নেব। একটা পাত্রের মধ্যে প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দেব চিনি, লবণ, সাদা তেল। ভালো করে মেখে নেব। তিনটে জিনিস ভালো করে মেখে জল দিয়ে একটা ডো করে নেব। বেশি পাতলাও হবে না, বেশি শক্তও হবে না ডোটা, কারণ ময়দা যদি ঠিকঠাক না মাখা হয় পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কচুরিটা ভালো করে ফুলবে না। একটু ঢেকে রেখে দিলাম। এবারে ছোট ছোট লেচি কেটে নেব। এইভাবে বাটি মতো বানিয়ে এর মধ্যে পুর দিয়ে দেব। পুরগুলো ভরে নেব। ঠিক এরম প্রত্যেকটার মধ্যে পুরগুলো ভরে নেব। এইভাবে সেম প্রসেসে এইভাবে বেলে নেব। আস্তে আস্তে বেলতে হবে, নাহলে পুরগুলো বেরিয়ে যাবে। কড়াইশুঁটির কচুরি ভাজার জন্য আমার এখানে তেল রেডি হয়ে গেছে, গরম হয়ে গেছে। এবার একে একে লুচি কচুরিগুলো ভেজে নেব। এভাবে আমি প্রত্যেকটা কচুরি ভেজে নেব একে একে।